সে আমারে আমার হতে দেয় না।
রাইব, এই যে রাইব, এখানে বসো না বাবা, যাও ওই নানু ডাকতে বাসায় যাও।
সে আমারে আমার হতে দেয় না। কার কপালের টিপ, কার কপালের টিপ কার হয়ে যায়, চলে গিয়ে ভুল করেছে, ভুল করে সে ফুল হয়ে যায়, ভুল করে সে ফুল হয়ে যায়। সে আমারে আমার হতে দেয় না। সে আমারে আমার হতে দেয় না।
আমার সিনে বাতি নিছো কেন? আমু বাতি দিতে পারো
আইন আইন, পরে দিব, আইন চুপ করো, আসো।
না।
কোন সে ভারে নুয়ে পড়ে কুয়া তলে, নৌকা দোলে, সে আমারে আমার হতে দেয় না। সে আমারে আমার হতে দেয় না। কোন সে রাতে আঁচল নাচে শীতের ঘায়ে পিঠা উড়ে, সে আমারে আমার হতে দেয় না।
হ্যাঁ,
সে আমারে আমার হতে দেয় না।
এটা করো, এমনি রাখো।
শেষ।
Thank you.